আসসালামু আলাইকুম। Chandpur Shahrasti quail farm and হ্যাচারির পক্ষ থেকে আপনাদের শুভেচ্ছা ও অভিনন্দন। আজ এগারোই মার্চ দুই হাজার চব্বিশ সাল। তো আজকে খামারি চলে আসছেন নোয়াখালী থেকে। নোয়াখালী থেকে খামারি আসছেন এবং কি চাঁদপুর সদর থেকে খামারি এসে টাইগার মুরগির বাচ্চা অর্ডার করছিলেন। ওই টাইগার মুরগির বাচ্চাগুলো এখান থেকে নিয়ে যাবেন। তো খামারি অলরেডি আমার এখানে চলে এসেছেন। প্রায় খামারি নোয়াখালী হওয়ার কারণে একটু আসতে সময় নিয়েছে। তো খামারিকে সম্পূর্ণ মুরগিগুলো দেখাচ্ছি এ গ্রেডের না বি গ্রেডের। তো খামারি সম্পূর্ণভাবে মুরগির বাচ্চাগুলো দেখতেছে এবং কি কোয়ালিটি বুঝতেছে যে অরিজিনাল টাইগার কিনা। যেহেতু খামারিরা প্রতিনিয়ত প্রতারিত হয়ে টাইগার মুরগির কাছ থেকে দূরে সরে যাচ্ছে, টাইগার মুরগির পরিবর্তে সোনালী মুরগি দিচ্ছে খামারিরা যারা ডিলার রয়েছে। তো ওখান থেকে দেখা যায় যে দুই টাকা পাঁচ টাকা রেটের কারণে ওরা প্রতারিত হয়ে আসতেছে। ওই বিষয়টা চিন্তা ভাবনা করে আমি খামারিদেরকে মাঝে সম্পূর্ণ হান্ড্রেড পার্সেন্ট এ গ্রেডের টাইগার মুরগির বাচ্চা বিতরণ করতেছি। এই ক্ষেত্রে দুই টাকা পাঁচ টাকা যদি বেশি যায় তাহলেও খামারিরা রাজি রয়েছে টাইগার মুরগির বাচ্চাটার বিষয়ে, যাতে করে আমার পাঁচ টাকা বেশি যাওক সমস্যা নাই, কিন্তু টাইগার মুরগির বাচ্চা হতে হবে অরিজিনাল। এটি হচ্ছে খামারির মন্তব্য। তো এই বিষয়টা বিবেচনা করেই কিন্তু খামারিদের মাঝে এই গ্রেডের টাইগার মুরগির বাচ্চাটা দেওয়ার চেষ্টা করতেছি। তো এই খামারিরা চলে আসছেন নোয়াখালী থেকে, নোয়াখালী চাটখিলের ওই পাড়ে প্রায় আপনার সত্তর কিলোমিটার দূর থেকে সিএনজি দিয়ে আমার এখান ফার্মে এসে টাইগার মুরগির বাচ্চাগুলো দিয়ে যাচ্ছেন। এর আগে অর্ডার কনফার্ম করছিলেন। তো টাইগার মুরগির বাচ্চার কিছু বৈশিষ্ট্য রয়েছে চেনার, যেমন এগুলো সাইজে অন্যান্য সোনালী মুরগির বাচ্চার চেয়ে বড় হবে এবং কি অবশ্যই কালারিং বাচ্চা হবে। সোনালী কালারের চেয়ে অন্যান্য কালারও থাকবে, কালো থাকবে, ব্রাউন থাকবে, বিভিন্ন কালারের হবে। তো এই ধরনের বাচ্চাগুলোই হবে আপনার টাইগার মুরগির বাচ্চা। তো খামারি নিজেও কিন্তু অনেক অভিজ্ঞ, প্রায় ছয় সাত বছর যাবৎ খামারি লাইনে জড়িত, ব্রয়লার রয়েছে, সোনালির ফার্ম রয়েছে। তো খামারি এসে দেখে বুঝে নেওয়ার সুযোগ রয়েছে এবং কি খামারের পছন্দ হয়ে গেছে বাচ্চাগুলো খামারি নিয়ে যাচ্ছে। আর একটা বিষয় আমি আপনাদেরকে ক্লিয়ার করব, চাঁদপুর শাহরাস্তি কোয়েল হ্যাচারি আপনাদের মাঝে কোয়েল পাখি থেকে শুরু করে সোনালী, ফার্মি, টাইগার এই বাচ্চাগুলো সরবরাহ করে থাকে। আপনারা ফার্মে এসে নিয়ে যেতে পারবেন, এই সুযোগ সুবিধাটা রয়েছে। কখনো খামারিদের মাঝে প্রতারণার শিকার খামারি এখনো হয়নি। ইনশাল্লাহ যত বছর ব্যবসা চলবে থাকবে ততকাল পর্যন্ত ইনশাল্লাহ এরকম প্রবলেম আপনারা পাবেন না। সম্মানিত তরুণ উদ্যোক্তা ভাইয়েরা, আপনারা স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করবেন। টাইগার মুরগি যাদের বাচ্চা লাগবে বিশেষ করে চাঁদপুর, কুমিল্লা, নোয়াখালী, লক্ষ্মীপুর, রায়পুরে যারা রয়েছেন আমার ফার্মে এসে দেখে বুঝে অর্ডার করতে পারবেন। এমনকি অর্ডার কনফার্ম করার পর আমি যে নির্দিষ্ট সময় দিব ওই সময়ের মধ্যে আপনারা এসে নিয়ে যেতে পারবেন। তো প্রতিনিয়তই কিন্তু টাইগার মুরগির চাহিদাটা দিন দিন বাড়তেছে, কেননা এটা একটি মাংস উৎপাদনের জন্য একটি জাত। তবে এই মুরগিটা কিন্তু আপনি মার্কেটে সচরাচর বিক্রি করা যায়। আগে কিন্তু আরো দুই বছর আগেও কিন্তু এই মুরগিটা অতিরিক্ত ওজন হওয়ার কারণে খুব কমই মানুষ চিনতো যে এটা কোন ধরনের মুরগি, কিন্তু এখন বর্তমানে খুবই প্রচলিত। এখন আর আগের মতো সিস্টেম নেই যে বিষয়টা অনেকটা যে চিনেই না এটা এরকম ব্রয়লার মুরগির মতো, না, বিষয়টা এমন না, এখন সবাই এটা চিনে। তো সম্মানিত তরুণ উদ্যোক্তা ভাইয়েরা, খামারিদেরকে সম্পূর্ণভাবে বিদায় দিচ্ছি। খামারিরা তাদের নিজ গন্তব্যে চলে যাবে এবং কি বাচ্চাগুলো ছেড়ে দিবে। তো আপনাদের কাছে একটা বিষয় থাকবে, আপনারা যাদের কোয়েল পাখি এবং কি টাইগার মুরগির একদিনে বয়সী বাচ্চা লাগবে, এক মাস একদিন থেকে শুরু করে এক মাস বয়স পর্যন্ত, আপনারা স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করে অর্ডার করবেন, কনফার্ম করবেন। বাচ্চার রেট উঠানামা করে, যখন যে রেট থাকে ওই রেটেই টাইগার মুরগির বাচ্চাটা সেল হবে। আল্লাহ হাফেজ।